এক ঘন্টা কাজের দাবিতে ধর্মঘট চলছে, চলছে, চলবে। এই আট ঘন্টা কাজের দাবিতে ধর্মঘট চলছে, চলছে, চলবে।
অন্ডালের ভাদুগ্রাম সংলগ্ন উনিশ নম্বর জাতীয় সড়কের উপর টায়ার জ্বালিয়ে বন্ধের সমর্থনে বিক্ষোভ সিপিআইএম কর্মী সমর্থকদের। বুধবার বেলা দশটা নাগাদ বন্ধের সমর্থনে প্রায় ঘন্টা খানেক জাতীয় সড়ক অবরুদ্ধ করে স্থানীয় সিপিআইএম কর্মী সমর্থকরা। ঘটনাকে কেন্দ্র করে অন্ডাল থানার পুলিশ রাস্তা অবরোধ মুক্ত করতে এলে বন্ধ সমর্থকদের সাথে ব্যাপক বচসার সৃষ্টি হয়।
ও কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলোর ডাকে সাধারণ ধর্মঘট ডাকা হয়েছে। তার প্রধান দাবি হচ্ছে যে আট ঘন্টা কাজের দাবিকে সুরক্ষিত রাখতে হবে, বারো ঘন্টা কাজ করানো যাবে না। আর সমস্ত ঠিকা শ্রমিক থেকে শুরু করে মজদুরদের ন্যূনতম ছশো টাকায় দৈনিক এবং মাসিক ছাব্বিশ হাজার টাকা বেতন দিতে হবে। এটাই হচ্ছে যে মূল দাবি।
কতক্ষণ আপনারা অবরোধ করলেন?
অবরোধ তো হচ্ছে যে সকাল থেকেই চলছে। আজকে হচ্ছে যে মানুষও হচ্ছে যে অনেকদিন পর পশ্চিমবাংলায় সাধারণ ধর্মঘটের সমর্থনে মানুষও হচ্ছে যে সহযোগিতা করছেন এবং গোটা রাজ্য আমাদের এলাকা হচ্ছে যে কার্যত স্তব্ধ আছে।
পুলিশের সঙ্গে যে ধাক্কাধাক্কিটা হলো, এটা
পুলিশ তো হচ্ছে যে কার্যত তৃণমূলের হচ্ছে যে দাসত্বে রূপান্তরিত হয়েছে। আপনারা জানেন হচ্ছে যে তৃণমূলের নেতা হচ্ছে যে বীরভূমে পুলিশকে কি ভাষায় হচ্ছে যে গালিগালাজ করেছে। এই নির্লজ্জ পুলিশ, বেহায়া পুলিশ, কার্যত তারা হচ্ছে যে বিক্রি করে দিয়েছে নিজেদেরকে, তাদের মেরুদণ্ড বলে হচ্ছে যে অবশিষ্ট কিছু নেই।
ঘটনায় জাতীয় সড়কে দুটি লেনে সারিবদ্ধভাবে আটকে পড়ে যানবাহন। অন্ডাল থেকে প্রদীপ বৈঠার report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.